Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। সো এখন বাজে সকাল 9:30 আর আজ হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে আমাদের 9 দিন। তো সমস্ত কাচাকুচি ঘরবাড়ি পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে, গতকালকের থেকেই শুরু হয়েছে। তো আজকে ফাইনালি সব কাজগুলো আমি কমপ্লিট করতে পারবো। আর সকাল থেকে আবহাওয়াটা মোটামুটি ভালোই, এখনও বৃষ্টি হয়নি, হালকা হালকা রোদ উঠছে, হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদারও রয়েছে। তো সব কিছুর মধ্যে মিলিয়ে মিশিয়ে কাজকর্মগুলো করতে হবে। ওদিকে আমি ঘর বারান্দা সব ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল। ডালটা ওইদিকে সেদ্ধ হতে হতে আমি যাব জামা কাপড়গুলো মেলতে। সকালবেলা জামা কাপড় রোদে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো একটু এখন উল্টে পাল্টে দেবো। আর এদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে, মানে তাঁবুটা তো আগেই টাঙানো ছিল, তো আজকে কাপড়গুলো টাঙানো হচ্ছে। আচ্ছা, ওইদিকে সব কাজ হচ্ছে। আর এই যে এদিকে রয়েছে আমার সব জামা কাপড়, এই যে এগুলো সব সকালবেলায় রোদ্রে দিয়েছিলাম, তো এগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। তো এখনো পর্যন্ত ভেজা রয়েছে, একটু পরেই না হয় উল্টাবো। আর এদিকে যে ডাটা নিতে হতো ডালে দেওয়ার জন্য, দুটো চারটে ডাটা গাছ হয়েছে, তো এই ডাটাগুলো কি করবো সেটাই ভাবছি। এর মধ্যে অনেক মাটি ফাটি লেগে রয়েছে, আমি জানি না এগুলো তুলবো কিনা। তো বাড়িতে এখন তো কাজকর্ম চলছে, সমস্ত কাজ আজকের মধ্যে কমপ্লিট করতে হবে। আগামীকাল হচ্ছে 10 দিন, মানে আমাদের ঘাট কাজ, তো লোকজন খাওয়া দাওয়া সমস্ত কিছুই থাকবে। তো সেই জন্য আগামীকাল কোনো কিছুই করা যাবে না, যা কাজ আজকের মধ্যেই করতে হবে। তো বৃষ্টি যদি না আসে তাহলে বেশ ভালো, আজকের দিনটা ভালোভাবেই কাটবে, আর না হলে তো সব গেল। সকালবেলায় প্রচুর জামা কাপড় ছিল, যেগুলো মা ফোন করলো যে আমার কাছে পাঠিয়ে দে, আমি এখান থেকে কাচাকুচি করে দিচ্ছি। তো তোমার দাদাভাই যখন কাজে গেছে ওর কাছে আমি সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি। আর আজকে আমি সকালবেলায় রান্নাবান্না করিনি, কারণ ও বারণ করেছে, বলছে আমার ভাত টাত খেতে একদমই ভালো লাগছে না, তুমি আমার জন্য রান্নাবান্না করো না। তো ওই জন্য আর রান্না করা হয়নি। কিন্তু আমার তো খেতে হবে, আমাকে তো রান্না করতেই হবে, তাই আমার জন্য এখন আমি রান্না বসিয়েছি। চলো ঘরে যাই। এই যে এইদিকে সব তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো আমি গতকাল কেচেছিলাম, সেগুলো রোদ্রে দিয়ে দিলাম। আর আমারগুলো সব আমি ও বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ওই যে ওইদিকে প্যান্ডেল কাজ হচ্ছে, কাপড় টাঙানো হচ্ছে আজকে।
কালকে কামের নিকে ভিডিও ভিডিও করা যাচ্ছে।
যাই হোক, চলো তোমাদেরকে দেখাই যে আমি কি রান্না বসিয়েছি এখন। এই যে এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে যে চাল কুমড়ো কেটে রেখেছিলাম গতকাল, সেটাও ভাজা করব। ডালটা আগে হোক, তারপরে মুগ ডাল বসিয়েছি, আর এর মধ্যে একটু চাল কুমড়ো দিয়েছি। ডাটা আর দেবো না, ডাটা নিতে গেছিলাম, দেখলাম প্রচুর মাটি রয়েছে, আর দেবো না। আর কুমড়োটাও বের করে নিলাম, এটাও একটু ভাজা করব।
সকাল থেকে নেই কারেন্ট, গরমে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাইরে গেছিলাম, জামাকাপড় কাচার ছিল, সেগুলো কেচে নিয়ে আসলাম, এখনও মেলা হয়নি। সকালবেলায় মায়ের কাছে কিছু পাঠিয়ে দিয়েছি, কিন্তু সব জামাকাপড় তো ওইভাবে পাঠানো যায় না, প্রচুর জড়ো হয়ে গেছে। আর মায়েরও তো শরীরটা খারাপ, তো দাদাভাই আমাকে বারণ করছিল যে দিতে হবে না, তাও কী করবো, মেলার জায়গা নেই। আর মাও বললো যে অল্প করে কিছু পাঠিয়ে দে, তো অল্প করে দিয়েছিলাম। আর যতগুলো আমি মেলতে পারবো ততগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো আমি কেচে নিয়ে আসলাম। বারান্দাতেই মেলে দেবো, জায়গা নেই। জলটা ঝরে গেলে বাইরে যেগুলো মেলা রয়েছে ওগুলো যদি শুকিয়ে যায় তখন আমি এগুলো বাইরে বের করে দেবো, জলটা ঝরতে থাক। আর তার আগে যে বিছানার চাদরটা পেতে নিয়েছি, সকালবেলা বিছানার চাদরটাও তুলে দিয়েছিলাম। আপাতত এই চাদরটা পেতে নিলাম, অনুষ্ঠানের আগের দিন বা অনুষ্ঠানের দিন সকালবেলা করে নতুন আরও একটা চাদর পেতে নেবো। আপাতত এটা থাক এখন দুদিন। তো জামা কাপড়গুলো এখন মেলবো। আর জামা কাপড় কাচতে যাওয়ার আগে আমি ডালটা তো বসিয়ে দিয়ে গেছিলাম, তারপরে কেচে এসে ডালটা ওইখানে দিয়ে দিয়েছি। ডালটা প্রায় হয়ে গেছে, ডালটা সোমবারে দেওয়া হয়ে গেছে। আর এই যে বালতির মধ্যে রয়েছে জামা কাপড়, সেগুলো এখন মেলে দেবো, এই জায়গাটা করে মেলে দেবো। জলটা ঝরে গেলে তারপর বাইরে দিয়ে আসবো, দেখি বাইরেরগুলো কতক্ষণে শুকায়, দেখা যাক। তো সঙ্গে থাকো, সারাদিন আজকে এরকমই ব্লগ হবে, কাজকর্ম তারপর মাঝে মাঝে দেখাবো এবং মাঝে মাঝে তোমাদের সঙ্গে গল্পও করব। সঙ্গে থাকো, পুরো ব্লগটা একদম এন্ড অবধি দেখতে থাকো।
এখন একটু সুজি খাবো, তাই বাটিতে করে নিয়ে আসলাম। গতকাল রাত্রে তোমার দাদাভাই যখন নিমন্ত্রণ করতে গেছিলো তখন মা বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, অনেকটাই পরিমাণে পাঠিয়েছে, অর্ধেকটা ফ্রিজে রয়েছে আর আমি একটুখানি বের করে নিলাম খাওয়ার জন্য। আর এটা পুরোপুরি একদম আমুল দুধ দিয়ে তৈরি করা, যে কারণে অনেক বেশি ভালো হয়েছে খেতে। আমি গতকাল রাত্রেও একটু খেয়েছি আর এখন আবার একটু নিয়ে নিলাম। চাল কুমড়ো দিয়ে করেছি মুগ ডাল, এটা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই নামিয়ে নিয়েছি। আজকে অনেকটাই পাতলা পাতলা করেছি, একদম ঘন খেতে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে কুমড়োর ছক্কা, শুধুমাত্র আমার জন্য। তোমার দাদাভাই কুমড়ো তো কোনোদিনই খায় না, আর আজকেও খাবে না। স্নান সেরে শাড়িটা পরে নিলাম। অনেকদিন পর আজকে শাড়ি পরলাম, নিজেকে একটু অন্যরকম লাগছে। শাড়ি পরলে দেখতে ভালো লাগে সবাইকে, এটা ঠিক, কিন্তু শাড়ি পরে সবসময় কমফোর্টেবল হওয়া যায় না। আমার তো ভীষণ অস্বস্তি লাগে শাড়ি পরে কাজ করতে। তো এখন যেহেতু বাড়িতে অনুষ্ঠান, লোকজন আসা শুরু হয়ে যাবে, সেজন্য আজকে থেকে শুরু করলাম শাড়ি পরা। কন্টিনিউ যে কদিন বাড়িতে লোকজন থাকবে শাড়িটাই পরবো, আর এটাই পরা ঠিক। কিন্তু আরও দুদিন আগের থেকে আমার পরা উচিত ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে আর তার মধ্যে আমার ছিল প্রচণ্ড শরীর খারাপ, তাই জন্য আর পরা হয়ে ওঠেনি। তো যাই হোক, এই শাড়িটা ঘরে পরার এই শাড়ি মাঝে মধ্যে পরি, তোমরা আগেও হয়তো ভিডিওতে দেখে থাকবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা ছিল আমার বিয়ের লজ্জা বস্ত্র। যারা আমার বিয়ের অ্যালবাম ভিডিও দেখেছো বা বিয়ের ফটো দেখেছো তারা হয়তো জানবে, এটাই ছিল আমার বিয়ের লজ্জা বস্ত্র। অনেক দিন পরেছি এবং ভীষণ ভালো লাগে শাড়িটা। আর যখন আমি শাড়িটা কিনতে গেছিলাম তখন ওরকম কোনো প্ল্যানিং ছিল না যে বিয়ের লজ্জা বস্ত্র হিসাবে আমি শাড়িটা নিচ্ছি, মানে বিয়ের পর পর আর কি শাড়ি পরবো সেরকম টাইপেরই ইচ্ছে করেই আর কি শাড়িটা নিয়েছিলাম, যে লাল হলুদের মধ্যে একটা শাড়ি নেব। তো ওই জন্য এই শাড়িটা নেওয়া। আর এই শাড়িটা আমি অনেক দিন থেকে পরছি, বিয়ে হয়ে গেছে আমার 4 বছর হতে চললো প্রায়, তো তখন থেকে আমি এই শাড়িটাই পরে যাচ্ছি। বাইরে এত নয়েজ আসছে কি বলবো। তো যাই হোক, এখন একটু বাইরে গিয়ে বসবো। টিপটাপ আবার বৃষ্টি শুরু হয়ে গেল, জানো তো, ভীষণ টেনশন হচ্ছে। আর সারাটা দিন বেশ ভালোই গেল, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার জানি না আগামীকাল আবার ঘরের সামনে দিয়ে কাদা জল পেতে থাকবে, খুবই অস্বস্তি হচ্ছে, কিছু করার নেই। তো একটু পরে লোকজন চলে আসবে, এখন বাইরে একটু বসবো। আর সবসময় ক্যামেরা অন করে ভিডিও করা সম্ভব নয়, যতটুকু সম্ভব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কিন্তু সবসময় তো সম্ভব নয়। ওই যে জামা কাপড়গুলো দেখো, ভেতর দিয়ে সব দড়ি টাঙিয়ে মেলা হয়েছে, কি করবে, আজকে তো কাচতেই হবে, কিছু করার নেই, ওয়েদার যেমনই থাক না কেন। আর মেলার তো জায়গা নেই, আমারগুলো সবই তো বারান্দায় তুলে দিয়েছি। মেঘলা মেঘলা করছে, দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, ওই জন্য সব তুলে দিয়েছি। কোনো জামা কাপড়ই ঠিকঠাক শুকায়নি, তো ওপরে তুলে রাখতে হলো।
তো যাই হোক চলো দেখি ওই পাশে যাব, পাশে গিয়ে বসবো, একটু কথাবার্তা বলবো। আর রাত্রের আবার রান্না বান্না রয়েছে। তোমার দাদাভাইকেও ফোন করলাম, বললাম একটু তাড়াতাড়ি আসতে, ঘরের কাজ রয়েছে। ওই যে ওই জায়গাটা করে কোনো কিছু টাঙানোই হচ্ছে না এখনো পর্যন্ত, ও সময়ই পাচ্ছে না, কি বলবো বলো। উঠোনটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, কিন্তু উঠোন লেপলেও থাকবে না ওই বৃষ্টির মধ্যে, কি বাজে অবস্থা। তাও আগামীকাল লেপতেই হবে, কিছু করার নেই। টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। ড্রাগন গাছে যে কবে ফল হবে তারই অপেক্ষায় আছি। তোমার দাদাভাই কত সুন্দর করে ড্রাগন গাছটা দেখো ঠিক করে দিয়েছে। এই হচ্ছে আমার স্বর্গ। তোমরা দেখতে চাও দিদিভাই তোমার ঘরের, তোমার বাড়ির, তোমার রুমের হোম ট্যুর দাও, দেবো, খুব তাড়াতাড়ি দেবো ভেবেছিলাম এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু এখন বাড়ি ভর্তি প্যান্ডেল আর চারিদিকে জল কাদা, এখন ঠিকঠাকভাবে ভিডিও করতেও পারবো না, আর এই পরিস্থিতিতে সম্ভবও নয়। তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়ির হোম ট্যুর ভিডিও। দেখো চলো ভেতরে গিয়ে বসি, আর ক্যামেরা অন করছি না। এই বিস্কুটগুলো সব ফ্রিজের মধ্যে রাখা ছিল এই ছাগলের জন্য, তাই যে বের করে নিয়ে আসলাম। অনেকগুলো আছে, এখনো আছে। সবগুলোকে দে, একটাকেই দিচ্ছিস কেন? এনে এনে আয় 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 নে, ওরা স্বাদ পাইনি এখনো।
ওরা খায় না, ওরা খায় না, ওরা ছাগলের দুধ
নে নে, কেন খাবে না?
ওরা খায় না, খায়
ওই দেখ, ওই দেখ চলে এসছে। খা খা খা। কি সুন্দর পোজ নিচ্ছে দেখ। আরে দেখ একটা নে, এটা নে, দেখ ওইটা বাইরে বেরিয়ে চলে আসলো।
খা খা খা। ওটাই খা।
এনে এটা নে, এটাও দে। ওমকে বললাম আমি একটু বিস্কুট খাওয়াই, তুই আমাকে একটু ভিডিও করে দে, দিল না, এত বদমাইশ। এখন নিজে এই যে বিস্কুট খাওয়াতে গিয়ে মজা পেয়ে গেছে, এখন ওই খাওয়া। দেখ ওম আরেকটা উপর দিয়ে বেরিয়ে আসলো, ওটাকে দে একটু। কি অবস্থা ওই যে বাড়ির মধ্যে সব প্যান্ডেল হয়ে গেছে দেখো।
হাকর হাকর হাকর।
আরো আছে কিন্তু একবারে অত দেওয়া যাবে না, আবার কালকে দেবো, ঠিক আছে? ঠিক আছে, কেমন মজা লাগলো বল?
ভালো লেগেছে।
ভালোই লেগেছে বল? দেখ আরো খাবে তোর কাছ থেকে, খাওয়া তাড়াতাড়ি।
খাবে।
এখন বাজে রাত্রি 8টা, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে শুধু ভাতটাই বসিয়েছি, আর এই যে এদিকে সব কিছুই আছে। সকালবেলা একটু বেশি বেশি করেই করে রেখেছিলাম যাতে রাত্রে রান্নাটা না করতে হয়। আর এখন এই যে পাঁপড়টা আমি ঢেলে নেবো এই কৌটার মধ্যে। কৌটার মধ্যে ঢালা ছিল এর আগে, সেগুলো শেষ হয়ে গেছে, কৌটা খালি হয়ে গেছে, তাই ভাবলাম এটুকু ফ্রিজের মধ্যে ছিল, এটুকু ঢেলে নিই।
আর এতক্ষণ পর্যন্ত আর ক্যামেরা অন করা হয়নি, সে বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তারপর থেকে ওইখানে গান কীর্তন হলো, সেই জায়গায় বসেছিলাম, ফল কাটলাম, তো সবার সঙ্গে ওই জায়গায় বসেছিলাম। তারপর এই যে এসে এখন রান্নাটা বসিয়েছি। নিরামিষ পড়েছে, তখন এক প্যাকেট পাঁপড় আনা হয়েছে না, আর নিরামিষ শেষ হতে হতে পাঁপড়ও শেষ হয়ে গেল। এই পাঁপড়ের জন্যই আমরা একটু ভাত খেতে পারছি। এই ব্যাঙের আওয়াজটা এত রাগ লাগে কি বলবো। ওটা বললো না, দেখো শেষ করে ফেলেছে সব খেয়ে খেয়ে। আর দুদিন নিরামিষ আছে, দুদিনে শেষ করা চাই, ঠিক আছে? বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। শয়তান শাড়ি পরেছে, কি কি বললে বলো এবার? আমি শাড়ি পরেছি, বলছে কি শাড়ি পরলে আমি এবার বউ চিনতে পারি না, মহিলা মনে হয় ও শাড়ি পরেছে, তাই তো?
হুম।
আর এই যে এর মধ্যে যে ডাল দেখো কতটা রয়েছে, তুমি খাওনি, তোমার তবুও রয়েছে। আর এদিকে যে সকালবেলা যা যা করেছিলাম সবকিছুই আছে, এগুলো সব এখন একটু একটু করে গরম করবো। আর রাত্রে খাওয়া দাওয়া করবো। যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস এই দিয়েই রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে। আর এখন ঘরে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করব, কথাই বলতে ইচ্ছে না। ঘরে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করব, পর্দা টাঙানো, তারপরে যে ওই সাইডটা দিয়ে তাঁবুটা টাঙাতে হবে, তো সেগুলো এখন করবো দেখি। আর আজকে ঘুমোতে অনেক রাত হবে, আবার আগামীকাল ভোরবেলায় আমাদেরকে উঠতে হবে, 4:30, 4টে থেকে উঠতে হবে, 4টে 4:30-র মধ্যে ঘুম থেকে উঠতে হবে, 5টার মধ্যে বেরিয়ে যাবে যে ঘাট কাজের উদ্দেশ্যে, মানে গঙ্গায় যাবে আর কি। আমাদের এখান থেকে কত কিলোমিটার গো এটা?
কত?
25-30,
20-30 কিলোমিটার।
ওই তো পাটুলি ঘাট, তো সেখানে যাব আগামীকাল। আমাদের যেহেতু গঙ্গা স্নান করা হয়নি, এর আগের দিন অনেক রাত হয়ে গেছিলো, আর অত রাত্রে মানে স্নান করার সাহসটা আমি পাইনি, আর এমনিতেই আমার শরীর খারাপ হয়েই থাকে, তো তাই জন্য স্নান করা হয়নি। ভাবলাম যে তাহলে আগামীকাল যাই, তো একবারে গঙ্গা স্নানটা সেরে আসবো। আর বাড়িতেও অনেক কাজ রয়েছে, আগামীকাল হচ্ছে দশা, মানে 10 দিনের আমাদের অনেক নিয়ম কানুন রয়েছে, সেগুলো হবে। তো সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে আমি জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যতটুকু পারবো ছোট ছোট ভিডিও ক্লিপ অবশ্যই শেয়ার করবো। আর সমস্ত কিছু তো এভাবে শেয়ার করা যায় না, আর বুঝতেই পারছো এই সিচুয়েশনে সবসময় ক্যামেরা অন করা যায় না। তো তার মধ্যেও আমি যতটুকু পারছি নিজের কাজকর্ম দিয়ে ব্লগ শেয়ার করার চেষ্টা করছি, তো এই আর কি। তো চলো এখন রান্নাবান্নাগুলো আগে করে নিই, তারপরে আবার আসছি। আর এই শাড়িটা এখন চেঞ্জ করতে হবে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ পরে আছি, এখন তো আর দরকার নেই, আবার সকাল সকাল উঠে পরে নেবো।
আমার দাদাভাই গেছিলো একটু দোকানে, ফ্যানটা সারাতে দেওয়া ছিল অনেক দিন আগে, সেই ফ্যানটা আজকে নিয়ে আসলো। দেখো বস্তায় করে নিয়ে এসেছে, কারণ ব্যাগ আপাতত আমার কাছে নেই, তাই জন্য বস্তায় করেই নিয়ে এসছে। পিন নিয়ে এসছে তো, কাজের থেকে এসে এখনো স্নানও করেনি, চলে গেছিলো ফ্যান আনতে। ঠিক হয়েছে একদম? তুমি চালাও, আমি কি করে বুঝবো? ফ্যানটা একটু পরিষ্কার করার দরকার ছিল, তাই না?
রান্নাঘরের ফ্যান পরিষ্কার করবে কি?
সে থাক, কিন্তু পরিষ্কার না করলে এটা ছাড়ো বস্তাটা, পরিষ্কার না করলে তো তোমার বাবা সেই হাওয়া হচ্ছে তো। রান্নাঘরে ঢুকলেই গরমে একদম কাজ সারা হয়ে যায়, ফ্যানটা চালিয়ে তো আর কোনো কাজ করা যায় না। তো ভাতটা নামিয়ে রেখে আসলাম, এখনই খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই গেছে স্নান করতে, ও স্নান করে আসলেই খাওয়া দাওয়া করতে বসে পড়বো। আর রাত্রি অনেক হয়ে গেছে, এখন মোটামুটি 11:30টার মতো বাজে। একটু সকাল সকাল করেই ঘুমোতে হবে, কারণ আগামীকাল যেহেতু ভোরবেলায় উঠতে হবে, 4:30-এর আগেই আর কি সমস্ত কিছু রেডি করে নিতে হবে। 4:45টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়বে, তাহলে 4টার দিকে ঘুম থেকে উঠে আবার সমস্ত কিছু রেডি করার আছে। তো ওই জন্য ভাবছি আজকে ভিডিওটা এডিট করে আপলোড যদি করে রাখতে পারি তো খুব ভালো, না হলে আগামীকাল কখন টাইম পাবো জানি না। আর এই যে ব্লাউজটা হুক লাগিয়েছি বিকেলবেলায়, তোমাদেরকে দেখানো হয়নি, তো এটাও সাইডে একটু সেলাই করে রাখতে হবে, দেখি আগামীকাল যদি পরা হয় আর কি। তো ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম, যেহেতু এখানে গিয়ে স্নান করবো, গঙ্গা স্নান করবো, তারপর ড্রেস ফ্রেস নেওয়ার ব্যাপার আছে, তো সব কিছু গুছিয়েই রাখলাম, নাহলে সকাল সকাল ঘুম চোখে কিচ্ছু চোখে দেখবো না। আর ঘরের অনেক কাজকর্ম ছিল, সেগুলো টুকটাক করে গুছিয়ে নিলাম। ওই ঘরে পর্দাটা লাগানোর ছিল, তারপর বারান্দায় তাঁবুটা টাঙানোর ছিল, তো সেগুলো সব কমপ্লিট হয়ে গেল, আর কোনো চাপ নেই। তো এখন সব থেকে বড় কাজ যেটা রয়েছে, উঠোনটা লেপা। এতটা সাউন্ড, মানে ওই ব্যাঙের ডাক সত্যি খুব অসহ্য লাগে। তো উঠোনটা লেপা বাকি রয়েছে, আজকেই ভেবেছিলাম আমি লেপে রাখবো, কিন্তু এই বৃষ্টির জন্য আর রিস্ক নিলাম না, যেহেতু বৃষ্টি হলেই আবার সব ধুয়ে চলে যাবে। তো আগামীকাল সকালবেলা তো একটু হলেও গোবরের ছিটে দিতেই হবে। আমি জানি না ওইখান থেকে কখন আসবো, আসার পরে একটু না হয় দিয়ে নেবো সামনেটা, তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনই আমি শাড়িটা চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে খেতে বসবো, একটু শান্তি করে খাওয়াটা খাবো। তারপরে যে মশারি টাঙাতে হবে, এই কদিন তো মশারি টাঙানো হয় না, মানে আমরা এই ঘরে এসে মাত্র কয়েকটা দিন মশারি টাঙিয়েছি, তাছাড়া টাঙানো হয় না। তোমার দাদাভাই মানে মশারি টাঙাতেই দেয় না, কিন্তু গতকাল যা দেখেছি তারপরে আর ওই রিস্ক আমি নেবই না। আমি বলেছি পুরো বর্ষার সিজনটা তুমি আমাকে মশারি টাঙাতে অন্তত দিও, কারণ এই ঘরে মানে মারাত্মক ভয় থাকে। তো সেই জন্য এখন মশারিটা টাঙাচ্ছি, মানে গতকালকে টাঙিয়েছিলাম, আজকেও টাঙাতে হবে। আর এই বেড কভারটা দুদিন থাকবে, তারপর আবার চেঞ্জ করে নেবো অনুষ্ঠানের আগে আগে। চলো বাই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে।